মানিক সাহেব উনিও আমাদের পক্ষে খেয়াল রাখে, দেখে উন্নয়ন করতেছে, আমাদের স্কুলে আসে দেখে বাচ্চারা কিভাবে কে কি করতেছে। তারপরে ৭ নম্বর আসনে হাজী সেলিম আছে, তারা আসে দেখে যে বাচ্চারা কিভাবে খেলাধুলা করছে।
মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা অনুযায়ী যে উন্নয়নগুলো প্রকল্প হাতে নিয়েছে ২৬ নং ওয়ার্ডের হাসিবুর রহমান মানিক এখান কাউন্সিলর, সে যথেষ্ট দক্ষতার সঙ্গে সে নেতৃত্ব দিচ্ছে এবং কাজ করছে, হাইরাইজ বিল্ডিংগুলো করছে, রোডঘাটগুলো এখন অনেকটা ক্লিন এবং তারা হচ্ছে যে সবগুলো কাজ ম্যাক্সিমামই ভালো এবং কোনো জায়গায় ওয়ার্ডে স্টোয়ারে যে সমস্ত পানির লাইন টাইন যেগুলো আছে সবগুলো যথেষ্ট ধরনের পরিকল্পিতভাবে করা, যার কারণে আমরা থেকে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করতেছি এবং আমরাও অনেক আনন্দের সাথে আমরা হচ্ছে থাকতেছি এবং দেশে এখানে উন্নয়নগুলো অনেক সুন্দরভাবে যে উন্নয়ন হচ্ছে এটা চোখে পড়ার মতো উন্নয়ন।
রোডঘাটগুলি কি সমস্যা না ঠিক আছে?
না, ঠিক আছে, এখন কোনো সমস্যা হচ্ছে না, ঠিক আছে। প্রতিনিয়ত আমরা দেখি যে হাসিবুর রহমান মানিক ভাই প্রতিনিয়ত নিজে আসতেছেন, সবার খোঁজখবর নিচ্ছেন, আমাদের সঙ্গে সাক্ষাৎ করতেছেন, সবার সাথে সাক্ষাৎ করতেছেন, তিনি যথেষ্ট খেয়াল রাখতেছেন এবং কোনো সমস্যা আমরা ফিল করতেছি না।
বর্তমান যে কাউন্সিলর হাসিবুর রহমান মানিক, আপনার দৃষ্টিতে ছেলে হিসাবে কেমন মনে হচ্ছে?
হাসিবুর রহমান মানিক ভাই যথেষ্ট ভালো এবং দক্ষ এবং চৌকস এবং ভদ্র মানুষ এবং এরকম একজন লোককে পেয়ে আমরা সত্যি আনন্দী এবং অনেক ভালো আছি এবং তাকে অবশ্যই অনেক ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ।
আরেকটি বিষয় হলো যে এই যে চলাচলের ক্ষেত্রে রোডঘাট কি ভাঙাচোরা আছে আপনার দৃষ্টিতে?
না, আল্লাহর রহমতে অনেক সুন্দর রোডঘাটের অবস্থা আছে এবং হাসিবুর রহমান মানিক ভাই রোডঘাটের যে উন্নয়ন করেছে তা চোখে পড়ার মতো এবং আমাদের রাস্তাঘাটে চলার জন্য যে কোনো নিরাপত্তার কোনো রকম কোনো সমস্যা নেই। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র সাহেব তাপস সাহেব, উনি আমাদের নিরাপত্তা এবং রাস্তাঘাট যে উন্নয়ন করেছেন তা আসলেই অনেক সুন্দর হয়েছে। আগের চেয়ে আমরা রাস্তাঘাটে যদি কোনো সমস্যা হয় তাকে বলার সাথে সাথে উনি দক্ষতার সাথে তদারকি করে সেগুলোর ব্যবস্থা নিয়ে থাকে।
হ্যাঁ, অবশ্যই আলিম মাঠটি হওয়াতে এলাকার যারা স্বাস্থ্য সচেতন আছেন, ডায়াবেটিস রোগী আছেন, তাদের হাঁটাহাঁটির অনেক সুযোগ হয়েছে। তারপরে এলাকার যে ছেলেমেয়েরা আছে ওরা খেলাধুলার পাশাপাশি মানে খেলাধুলা করতে পারে। তারপরে ওদের যে শারীরিক ও মানসিক বিকাশের জন্য মাঠটি হচ্ছে খুবই মানে উপকার হচ্ছে আমাদের এলাকার বাসীদের জন্য।
আচ্ছা, বর্তমান যে হাসিবুর রহমান মানিক কাউন্সিলর হিসেবে আপনারা তাকে কোন দৃষ্টিতে দেখেন, লোক হিসাবে কেমন মনে হয় আপনার?
হ্যাঁ, উনি তো মানে যে কোনো মানুষের, সাধারণ মানুষের বিপদে আপদে মানে উনি সবসময় পাশে থাকেন। উনি মানুষ হিসাবে আসলেই অসাধারণ।
আমাদের এই অলিগলিতে এখন আপাতত পরিষ্কার পরিচ্ছন্নই থাকে, কোনো আবর্জনা ময়লা থাকে না। সিটি কর্পোরেশন থেকে হোক লোক প্রত্যেকদিন এসে নিয়ে যায়, এমন ঝাড়ু সবই ঠিকঠাক থাকে।
আপনার দৃষ্টিতে আলিম মাঠ আছে, রসুলবাগ মাঠ আছে, এটা উন্নয়ন যে হয়েছে এই ব্যাপারে আপনার কি মতামত?
না, উন্নয়ন হয়েছে লালবাগের এই ২৬ নং ওয়ার্ডে ভালোই উন্নয়ন হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই।
আচ্ছা, আপনার দৃষ্টিতে হাসিবুর রহমান মানিক আপনাদের যে ছোট ভাই, উনি কেমন ছেলে হিসাবে কেমন?
ছেলে হিসাবে ভালো, ওর পারফরমেন্স ভালো, সবার সাথে আচার ব্যবহারও ভালোই করে।
আপনাদের সাথে কেমন ব্যবহার আছে?
হ্যাঁ, ভালোই, আমাদের শ্রদ্ধা করে বড় ভাই হিসাবে, ছোট ভাই হিসাবে ভালোই।